আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। ন্যাটোর প্রতি যে কোনো হুমকি মোকাবেলায় প্রস্তুত যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা, হুঁশিয়ারি দিলেন ব্লিংকেন। ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করার পর রাশিয়ার উপর যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলো নানা ধরনের নিষেধাজ্ঞা দিয়েছে। ইউক্রেনে অস্ত্র গোলাবারুদ পাঠানোর পাশাপাশি মানবিক সহায়তাও দিচ্ছে তারা। তবে কোনো দেশ ইউক্রেনে গিয়ে সরাসরি রুশ বাহিনীর সঙ্গে সংঘাতে জড়াতে রাজি হয়নি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইউক্রেনে সেনা পাঠানোর কোনো ইচ্ছে তার দেশের নেই। তবে ন্যাটো জোটভুক্ত কোনো দেশে রাশিয়া হামলা চালালে তা প্রতিহত করা হবে। এবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন একই হুঁশিয়ারি দিয়েছেন, ন্যাটোর প্রতি যে কোনো হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা প্রস্তুত আছে বলে জানিয়েছেন তিনি। গত চব্বিশ ফেব্রুয়ারি থেকে ইউক্রেনের সামরিক অভিযান পরিচালনা করছে রাশিয়া। এর মধ্যে লিথুনিয়া সফর করেছেন ব্লিংকেন। বাল্টিক সাগরের তীরে অবস্থিত লিথুনিয়ার সীমান্তবর্তী দেশ বেলারুশ অভিযান সমর্থন দিয়েছে। ব্লিংকেন বলেন, যুক্তরাষ্ট্র ও লিথুনিয়া ইউক্রেনের পাশে আছে। ইউরোপে আরো সাত হাজার সৈন্য পাঠানো হবে বলেও জানান তিনি। ব্লিংকেন আরো বলেন, আমরা ন্যাটো অঞ্চলের প্রতি ইঞ্চি ভূমির সার্বভৌমত্ব রক্ষায় লড়াই করব। ন্যাটোর অঙ্গীকার পত্রের পাঁচ নং অনুচ্ছেদে বলা হয়েছে, ন্যাটোভুক্ত এক দেশের উপর হামলা মানে সব দেশের উপর। সেই অঙ্গীকারের উপরও জোর দেন ব্লিংকেন, সূত্র বিবিসি। ইউক্রেনে হামলার প্রতিবাদে রাশিয়ায় বিক্ষোভ, চার হাজারের বেশি আটক। ইউক্রেনে গত চব্বিশ ফেব্রুয়ারি থেকে সামরিক অভিযান চালাচ্ছে রাশিয়া। অভিযানে ইউক্রেনের বেশ কয়েকটি নগরী দখলে নিয়েছে রুশ সেনাবাহিনী। তবে ইউক্রেনে হামলার প্রতিবাদে যুদ্ধবিরোধী বিক্ষোভ চলছে রাশিয়াতেই। বিক্ষোভের উপর নানা রকম বিধিনিষেধ আরোপ করা হলেও দেশটিতে নানা কর্মসূচি অনুষ্ঠিত হয়। রবিবার রাশিয়া জুড়ে যুদ্ধবিরোধী বিক্ষোভ কর্মসূচি চলাকালীন চার হাজার তিনশো জনকে আটক করা হয়েছে। এর মধ্যে মস্কো থেকে আটক করা হয়েছে এক হাজার সাতশো জন ব্যক্তিকে। ওবিডি ইনফো নামে একটি মানবাধিকার সংস্থা বলছে, মোট তিপ্পান্নটি শহর থেকে বিক্ষোভকারীদের আটক করা হয়। হামলা শুরুর পর থেকে এগারো দিনে দশ হাজারের মতো রাশিয়ানকে আটক করা হয়েছে। সংস্থাটির একজন মুখপাত্র বলেন, আমরা ব্যাপক প্রতিবাদ দেখতে পাচ্ছি, এমনকি সাইবেরিয়ার শহরগুলোতেও, যেখানে এত বেশি সংখ্যক মানুষকে আটকের ঘটনা খুবই বিরল। ইউক্রেনের রুশ আগ্রাসনের শুরুর পর কারাগার থেকে বিরোধী নেতা অ্যালেক্সি নাভালনি জনগণকে যুদ্ধের বিরুদ্ধে প্রতিবাদ কর্মসূচির আহ্বান জানিয়েছেন। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর জানিয়েছে, যুদ্ধের কারণে ইউক্রেনে পনেরো লাখের বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে, সূত্র রয়টার্স।
আমরা আপনাদের দাস নই ঘোষণা দিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। রাশিয়া ইউক্রেনের সেনা অভিযানের ঘটনায় ইমরান খানকে নিন্দা জানানোর আহ্বান জানিয়েছিল ইসলামাবাদ ভিত্তিক পশ্চিমা কূটনৈতিকরা, কিন্তু তাদের এই আহ্বান ভালোভাবে নেননি পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি সবাইকে হুঁশিয়ারি দিলেন, বললেন, আপনারা কি মনে করেন আমাদের, আমরা আপনাদের কৃতদাস, আপনারা যা বলবেন আমাদের তাই করতে হবে। পহেলা মার্চ ইসলামাবাদ ভিত্তিক বাইশ ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশের রাষ্ট্রদূতরা এক বিবৃতিতে রাশিয়ার বিরুদ্ধে নিন্দা জানাতে ইমরান খানের প্রতি আহ্বান জানান। জাতিসংঘেও রাশিয়ার নিন্দা প্রস্তাবের সায় দিতে পাকিস্তানের প্রতি আহ্বান জানান তারা। এ সময় ইমরান আরো বলেন, কাশ্মীর ইস্যুতে ভারতকে কিছুই বলে না পশ্চিমারা। তার দাবি, বাহিনীকে সমর্থন দিয়ে বেশ ভোগান্তির শিকার হচ্ছেন পাকিস্তান। তিনি বলেন, আমরা রাশিয়ার বন্ধু, আবার আমরা আমেরিকারও বন্ধু, চীন এবং ইউরোপও আমাদের বন্ধু, আমরা নির্দিষ্ট কারো শিবিরে নেই। সূত্র টিআরটি ওয়ার্ল্ড।